হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি আপনাদেরকে ফোর বোল্টের আপনার হচ্ছে স্ক্রুড্রাইভার সেট দেখানোর চেষ্টা করব। এটাতে মূলত আপনার হচ্ছে নানান ধরনের হচ্ছে নাট খোলার ক্ষেত্রে বা স্ক্রু খোলার ক্ষেত্রে এই মেশিনটা ইউজ করা হয়। এটা হচ্ছে ব্যাটারির সাহায্যে চলে, যেহেতু আপনার হচ্ছে তারের কোনো ঝামেলা নেই। এটাতে ম্যাক্সিমাম সময় হচ্ছে যারা ইলেকট্রিশিয়ান বাইরে আছে তারা হচ্ছে এখন হচ্ছে আপনার গ্যাং সুইচ যখন ফিটিং করে পারফেক্টলিভাবে অল্প সময় গ্যাং সুইচের মধ্যে আপনার তার হচ্ছে ওয়ারিং করার সময় গ্যাং সুইচ দিয়ে আপনার স্ক্রু খুলে লাগায়, তার উপর ফিটিং করে। তারপর হচ্ছে গ্যাং সুইচটা যখন দেওয়ালে বসে তখন স্ক্রু লাগাতে হয়, তখন আপনার হচ্ছে ফুল বোল্টের আপনার স্ক্রু ড্রাইভারটা ইউজ করে। এটা দিয়ে আপনার ইলেকট্রিশিয়ান বাইরে এই কাজের পরিপ্রেক্ষিতে ব্যবহার করে। তাছাড়া আপনার হচ্ছে যখন সার্কিট ব্রেকার ফিটিং করে তখন আপনার ওই যে অ্যানালগ আমলের আপনার স্ক্রু দিয়ে খোলো লাগাও হাত দিয়ে সময় বেশি লাগে, ওই আমলে আর বাংলাদেশের মানুষ নাই বা ইলেকট্রিশিয়ান বাইরে নাই। ডিজিটাল যুগে ডিজিটাল পণ্য ব্যবহার করে এখন ডিজিটাল ইলেকট্রিশিয়ান বাইরে যারা আছে তারা কিন্তু এই মেশিনটা ব্যবহার করতে পারেন। আপনার হচ্ছে দৈনন্দিন কাজে আপনার যে ইলেকট্রিশিয়ান বাইরে কাজ করে থাকে তাদের কিন্তু খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। এটা আপনার সার্কিট ব্রেকারের ওয়ারিং ফিটিং করার জন্য, স্ক্রু ফিটিং করার জন্য হচ্ছে এই স্ক্রু ড্রাইভারটা আপনার নিতে পারেন। অল্প সময়ে দ্রুত করে ফেলতে পারবেন। এটাতে আপনার হচ্ছে স্ক্রু লাগাতেও পারবেন প্লাস খুলতেও পারবেন। হ্যাঁ, যতই হাত থাক যতই আপনার মজবুত থাক আপনি অনায়াসে কাজ করতে পারবেন। এছাড়া যারা অনেক আছেন ইলেকট্রিক ফ্যান ফিটিং করেন, স্পিকার ফিটিং করেন, নানান ধরনের ইলেকট্রনিক্স পণ্য আপনারা বানিয়ে আপনি ফিটিং করেন, স্ক্রু খুলতে হয় লাগাতে হয়, সেক্ষেত্রে দ্রুত কাজটা করে ফেলার জন্য এই ধরনের ফুল বোল্টের স্ক্রু ড্রাইভারগুলো আপনি ব্যবহার করে থাকেন ম্যাক্সিমাম সময় দেখবেন। ওই পরিপ্রেক্ষিতে যদি আপনার নেন সেক্ষেত্রেও নিতে পারেন, অথবা আপনার বাসা বাড়িতে আপনার হচ্ছে একটা স্ক্রু ড্রাইভার খুঁজছেন, স্ক্রু ড্রাইভার সেট না নিয়ে এই মেশিনটা নেবেন। যে কোনো ধরনের হচ্ছে স্ক্রু এই মেশিনটার সাহায্যে আপনার বাসা বাড়ি টুকটাক কাজ করেন বা আপনার হচ্ছে একজন ইলেকট্রিশিয়ান বা আপনার হচ্ছে গ্যাজেট আইটেমের মধ্যে ফোকাস আছে, এই ধরনের কাজ নিজে করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা হচ্ছে আপনার একটা প্যাশন আছে এসব দিকে, সেক্ষেত্রে আপনার হচ্ছে বাসা বাড়ির কাজের জন্য কিন্তু আপনার এই স্ক্রু ড্রাইভার সেটটা নিতে পারেন। যেহেতু কর্ডলেস ব্যাটারির সাহায্যে চলে, অনায়াসে আপনি ইজিলি যে কোনো কাজ এটার সাহায্যে করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। তাছাড়া এই প্রোডাক্টটার বর্তমান মূল্য হচ্ছে আপনার ষোলোশো টাকা। হ্যাঁ, আমাদের ওয়েবসাইট আছে অথবা আমাদের Imo Number অথবা নক করলে কিন্তু আপনার প্রোডাক্ট অর্ডার দিতে পারেন ইনশাল্লাহ। আরও অনেকগুলো মডেল আছে, বাকি মডেলগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখে নিতে পারেন। স্ক্রিনশট তুলে আমাদের Imo Number অথবা সেন্ড করে আপনারা চাইলে অর্ডার দিতে পারবেন। আর ছাড়া আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া কোনো সপ্তাহে ছয় দিন ওপেন আছে। দয়া করে ভাই আপনার সকাল দশটা থেকে আটটা পর্যন্ত কল দেওয়ার সময়, এরপরে দয়া করে কল দেবেন না, এস এম এস করে রাখবেন, অবশ্যই রিপ্লাই পাবেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।